হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে পবিত্র Eid ul Adha, বাকরা ঈদ সম্পন্ন হচ্ছে। সবাইকে দাওয়াত রইল আমাদের বাড়িতে আসার জন্য। এই দেখো আমাদের রাস্তা বাড়িতে যাওয়ার, তোমরা পারলে চলে আসো। সবাই তো ব্যস্ত থাকবে, জানি আসবে না। এই তো বলতে বলতে আমি বাড়ি পৌঁছে গেলাম। মা পিছিয়ে ছিল, দেখছিল ভিডিও ক্যামেরা। বাড়ি পৌঁছাচ্ছি, ফ্রেশ হবো, তারপরে ছাদে উঠে একটু বাতাস খাবো, তারপরে একটু হাওয়া খাবো। হাওয়া খেয়ে অনেক কাজ আজকে, তোমাদের মতো আমাদের কাজ রয়েছে। আর তোমরা পারলে অবশ্যই আমাদের বাড়িতে চলে এসো, দাওয়াত রইলো। তোমরা কেমন কাটাচ্ছ ঈদ? সবাইকে Eid ul Adha পবিত্র অভিনন্দন, শুভেচ্ছা। আর সবাই যেন ভালো থেকো আজকে, ভালো করে ঈদ কাটাও, খাও দাও, ঘুমাও, রেস্ট নাও, আর সারাদিন কাজ করো। কখন ঘুমাবে তোমরা সবাই জানো না, যেহেতু আজকে তোমাদের অনেক কাজ। দোয়া করি তোমরা ভালো থেকো। তাহলে ওই কথাই রইলো, তোমরা সবাই চলে আসো, দাওয়াত রইলো। আমি তো রাস্তা চিনিয়ে দিলাম, অসুবিধা হবে না, ঠিক আছে, চলে এসো।